তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো কালকে আপনাদের মাঝে একটি ওয়েবসাইট শেয়ার করছিলাম wha7। কালকে দেখাইছিলাম যে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন। তো আজকে দেখাবো যে আপনারা কিভাবে টাকা উইথড্র দেবেন, কিভাবে বিকাশ নগদ অ্যাড করবেন আর টাকাটা উইথড্র দেবেন। তো আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের স্ক্রিনের মধ্যে দেখাই দিই যে আপনারা কিভাবে নগদ বা বিকাশ নাম্বার অ্যাড করবেন বা টাকা উইথড্র দেবেন, ও কতক্ষণ সময় লাগে যে টাকাটা উইথড্র দিতে। তো ভিডিও চলেন শুরু করা যাক, স্ক্রিনটি ফলো করুন।
উপর আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ওদের যে সাইটটা আছে তো সাইটের মধ্যে নিয়ে আসবে, ঠিক আছে। আরেকটা কথা বলে রাখি, যারা ভিডিওটা নতুন দেখতেছেন তারা কি করবেন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা দেখে আসবেন কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, সব কিছু ওই ভিডিওতে দেওয়া আছে, ঠিক আছে। ওই ভিডিওটা দেখে কাজ করবেন, তাহলে কিন্তু সহজ হয়ে যাবে। তো আমি আমার অ্যাকাউন্টে আসার পর দেখতে পাচ্তেছেন যে আমার এখানে কিন্তু ব্যালেন্স আছে হইলো 338 টাকা, ঠিক আছে। তো আপনাদের সামনে সম্পূর্ণটা আমি লাইভ প্রুফ ভিডিও দিয়ে দেখাবো নগদের মাধ্যমে, ঠিক আছে। তো আপনারা কীভাবে ভিডিও দেবেন অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, না মনোযোগ দিয়ে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবেন। কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। তো উইড্রো দেওয়ার জন্য সর্বপ্রথম যে কাজটা করবেন, দেখতেছেন যে এই জায়গার মধ্যে কিন্তু ক্যাশ আউট লেখা আছে, তো ক্যাশ আউটের উপর একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্যাশ আউটের উপর একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে সর্বনিম্ন উইড্রো যদি দেখেন, এই জায়গায় যদি দেখেন তো কিন্তু 275 টাকা, ঠিক আছে। তো সর্বনিম্ন উইড্রো কিন্তু আপনার 275 টাকা নিতে পারবেন, তারপরে নিতে পারবেন 315 টাকা, তারপরে নিতে পারবেন 510 টাকা। এর থেকে বেশি হইলে আপনি মানে যত হবে ততই নিতে পারবেন, ঠিক আছে। তো এগুলো হইলো মনে করেন সর্বনিম্ন উইড্রো। তো আমি আমার এখানে যেহেতু ব্যালেন্স আছে, যদি দেখেন এই জায়গায় কিন্তু ব্যালেন্স আছে হইলো 338 টাকা, তো আমি 315 টাকাই নেবো। 315 টাকা নেওয়ার অপশন আছে, তাছাড়া কিন্তু উইড্রো নেওয়া যাবে না। তো 315 টাকার উপরে আমি এটা ক্লিক করে দিলাম। তো 315 টাকার উপরে ক্লিক করলেই কিন্তু দেখেন যে আমার এই জায়গায় কিন্তু 315 টাকা দেখাচ্ছে। আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, 315 টাকা যদি আপনারা উইড্রো নেন, ঠিক আছে, তো 15 টাকা আপনাদের ফি কাটবে আর আপনাদেরকে 300 টাকা দিবে। এই জায়গায় যদি দেখেন 300 টাকা দিবে, ঠিক আছে। তো আপনাদের কাছে খালি 15 টাকা ফি কাটে নিচ্ছে। তারপর আপনারা যে কাজটা করবেন, ব্যাঙ্ক কার্ডটা কীভাবে সেট আপ করবেন, ব্যাঙ্ক কার্ড বলতে নগদ বিকাশ কীভাবে আপনারা সেট আপ করবেন। তো দেখতেছেন যে আমার এখানে কিন্তু অ্যাড করাই আছে নগদ নাম্বারটা, তো আপনাদেরকে অ্যাড করে আমি আবার দেখাচ্ছি কীভাবে অ্যাড করবেন। তো অ্যাড করার জন্য সর্বপ্রথম যে কাজটা করবেন, আপনাদের অ্যাড নামে একটা অপশন মানে আসবে। তো আমার কলমটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এই জায়গায় যদি এখানে একটি কলমের উপর ক্লিক করে দিচ্ছি, ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো হবে। তারপর আপনারা যে কাজটা করবেন, এই জায়গায় যদি সিলেক্ট করে দেন, ঠিক আছে, এই যে নগদের উপর যদি সিলেক্ট করে দেন, তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন যে বিকাশ, নগদ, রকেট, উপায়, মানে আপনারা চারটার মধ্যে চারটা দিয়ে নিতে পারবেন। বিকাশ, নগদ, রকেট, উপায়ের মাধ্যমে নিতে পারবেন। তো আমি নগদের মাধ্যমে নিব। তো নগদে দিয়ে তারপর আপনারা যে কাজটা করবেন, দেখতেছেন যে নিশ্চিতের উপর একটা ক্লিক করে দিবেন। তো আমি নিশ্চিতের উপর একটা ক্লিক করে দিলাম। তারপর আপনারা যে কাজটা করবেন, আপনাদের যে ফোন নাম্বার মানে নগদ নাম্বারটা আছে তো এটা দিয়ে নেবেন, এই জায়গায় নগদ নাম্বারটা দিয়ে নেবেন। তারপরে যে কোনো একটা নাম দিবেন, আপনার নামটাই দিয়ে নেবেন। দেওয়ার পরে যে কাজটা করবেন, যে নিশ্চিত যে লেখা আছে তো নিশ্চিতের উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করলেই কিন্তু আপনাদের নগদ বিকাশ এইভাবে মানে এইভাবেই সিলেক্ট করবেন, সিলেক্ট করা হয়ে যাবে। তারপর আপনারা যে কাজটা করবেন, যত আপনারা উইড্রো নেবেন ওইটার উপরে সিলেক্ট করে আমি 315 টাকা নিব, 315 টাকার উপরে সিলেক্ট করে দিলাম। তারপর যে কাজটা করবেন, দেখতেছেন যে এই জায়গায় ক্যাশ আউট, তো ক্যাশ আউটের উপরে একটা ক্লিক করে দেবেন। তো ক্যাশ আউটের উপর ক্লিক করলেই কিন্তু তারপর এই যে কাজটা করতে হবে, যে দেখতেছেন যে নিশ্চিত লেখা আসছে, তো নিশ্চিতটা দিলেই কিন্তু আপনাদের উইড্রোটা দেওয়া সাকসেস হয়ে যাবে। দেখেন এই জায়গায় যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু উইড্রোটা হয়ে যাবে। তো আমি নিশ্চিতের উপর একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে দেখেন যে আমার কিন্তু আমার উইড্রোটা দেওয়া হয়ে গেছে। তো দেখেন যে আমি কিন্তু এখানে আরও কয়েকবার উইড্রো নিয়েছি, আজকেই নিয়েছি উইড্রো 315 টাকা। তো সকালে নিছি, দেখেন যে টাইমটা যদি দেখেন, তারিখটা যদি দেখেন, সকালেই কিন্তু নিছি, ঠিক আছে, 315 টাকা। আর কয়েকবার উইড্রো নিছি, ঠিক আছে। তো আমি আপনাদেরকে যতগুলাই সাইট দিই সর্বপ্রথম আমি চেক করে দিই যে পেমেন্ট করে কি পড়ে না, তারপর আপনাদেরকে সাইটটা দিই। তো দেখেন আমরা এখন দেখবো যে কতক্ষণের মধ্যে আমাদেরকে পেমেন্টটা করে দেয়, ঠিক আছে। তো আমাদের উইড্রোটা কিন্তু মানে অপেক্ষায় আছে, দেখেন যে পেন্ডিংয়ে আছে, এই যে এই জায়গায় যদি দেখেন পরিচালনা অপেক্ষায়, ঠিক আছে, পেন্ডিংয়ে আছে। তো এখন দেখবো যে কতক্ষণের মধ্যে ওরা পেমেন্টটা করে দেয়। তো আমরা নগদে উইড্রোটা দিচ্ছি, দেখি কতক্ষণের মধ্যে পেমেন্টটা করে দেয়। তো গাইজ দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু পেমেন্টটা করে দিছে, ঠিক আছে। দেখেন যে 300 টাকা কিন্তু পেমেন্টটা করে দিছে, 15 টাকা ফি কাটে নিচ্ছে। দেখেন এই যে 15 টাকা ফি কাটছে আর 300 টাকা কিন্তু আমাদের পেমেন্টটা করে দিচ্ছে। যে উপরে দেখেন এখনই কিন্তু ক্যাশ ইন হয়েছে মানে 15 টাকা, দেখেন যে 1 মিনিটও হয়নি 15 টাকা। তো এত ফাস্ট পেমেন্ট করে। এখন যদি আমি একটু রিফ্রেশ দিই, দেখেন যে এখানে কিন্তু লেখা আছে যে পেমেন্ট অপেক্ষায়। তো এখানে যদি রিফ্রেশ দিই তাহলে কিন্তু দেখবেন যে আমাদের পেমেন্টটা কিন্তু সাকসেস হয়ে যাবে। দেখেন আমি রিফ্রেশ দেওয়ার সাথে সাথে দেখতেছেন যে ক্যাশ আউট সফল, ঠিক আছে। তো আমাদের ক্যাশ আউটটা সফল। তো আপনারা কিন্তু এইভাবে উইড্রোটা দিবেন। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, তো এখানে বেশি বেশি আর্নিং করবেন কিভাবে, ঠিক আছে। তো বেশি বেশি আর্নিং করার জন্য আপনারা যেই কাজটা করবেন, দেখতেছেন যে এই জায়গায় আপনারা চাইলে রেফারও করতে পারেন, রেফার করেও কিন্তু বেশি বেশি আর্নিং করতে পারেন। একটা রেফার করলেই পাবেন এখান থেকে 80 টাকা করে। তাছাড়াও যদি আপনারা দেখেন এই জায়গায় যদি দেখেন আপনারা যদি 10টা wha.7 অ্যাড করতে পারেন, ঠিক আছে, তাহলে কিন্তু এখান থেকে প্রতিদিন 400 থেকে 500 টাকা একবার ইজিলিভাবে আর্নিং করতে পারবেন। তাছাড়াও যদি এই জায়গায় দেখেন, আপনাদেরকে একটু আমি দেখাই, এখানে যদি আপনারা একটা স্ক্রিন করেন, স্ক্রিন বলতে একটি wha.7 অ্যাড করেন, একটি wha.7 অ্যাড করার সাথে সাথে কিন্তু আপনারা 12 টাকা বোনাস পাবেন। 3টা অ্যাড করলে 28 টাকা, এইভাবে যদি 8টা অ্যাড করেন তাহলে 62 টাকা। এইভাবে যতগুলো আপনারা মনে করেন অ্যাড করতে থাকবেন প্রত্যেকটাতে কিন্তু আপনারা বোনাস পাবেন, ঠিক আছে। অ্যাড করার সাথে সাথে কিন্তু এই বোনাসটা পেয়ে যাবেন। তো আপনারা বেশি বেশি আর্নিং করার জন্য যত wha.7 আছে সব অ্যাড করতে পারেন। তাছাড়া এখানে আরেকটা বোনাস পাবেন হলো আপনারা যে হোয়াটসঅ্যাপগুলো অ্যাড করবেন যত সময় যাবে তত কিন্তু আপনাদেরকে বোনাস দিবে। ধরেন যে আপনাদের 1 ঘন্টা পর পর কিন্তু 10টি করে বোনাস দিবে। তো আপনারা এখান থেকে কিন্তু একটা wha.7 থেকে পাবেন 28 টাকার মতো আর কি। তো আপনারা এইভাবে বেশি বেশি আর্নিং করতে পারেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এইরকম যে আরও নতুন নতুন ইনকামের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। তাহলে কী হবে, সর্বপ্রথম নতুন নতুন ইনকামের সাইট সাথে সাথেই কিন্তু আপনার কাছে চলে যাবে, ঠিক আছে, ভিডিওটা চলে যাবে। আর অবশ্যই মাসবে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন, কারণ নতুন নতুন ইনকামের আপডেট সর্বপ্রথম কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।